তরুণের স্বপ্ন, সাথে আছে আমার লক্ষ্মীর ভাণ্ডার, তপশিলি বন্ধু, জয় জোহার, শিক্ষক, কৃষক থেকে শুরু করে মৎস্যজীবী থেকে শুরু করে ছৌ নৃত্য থেকে শুরু করে ধামসা মাদল থেকে শুরু করে আদিবাসী নৃত্য থেকে শুরু করে ঢোল কাসর ঘন্টা থেকে শুরু করে জয়নগরের মোয়া থেকে শুরু করে গঙ্গাসাগরের পুণ্যার্থী থেকে শুরু করে যারা এখানে এই মাটিতে রোজ বিচরণ করেন তাদের সকলকে আমার প্রাণ ভরা পৌষ মাসের অভিনন্দন এবং গঙ্গাসাগরের অভিনন্দন, হ্যাপি নিউ ইয়ারের অভিনন্দন। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। আমার সাথে আজকে যারা এসছেন, বঙ্কিমদা, বাপি হালদার, নীলিমা, শ্রীমন্ত মালি, আমার সাথে এসছেন আমার চিফ সেক্রেটারি নন্দিনী চক্রবর্তী, আমার প্রিন্সিপাল সেক্রেটারি চিফ অ্যাডভাইজার মানে আমার সিএমও যিনি চিফ সেক্রেটারি র্যাঙ্কে আছেন প্রিন্সিপাল সেক্রেটারি মনোজ পন্ত, আমার সাথে এসছেন অত্রি ভট্টাচার্য, বরুণ রায়, মনীষ জৈন, খলিল আহমেদ, রাজেশ সিনহা, সুরিন্দর গুপ্ত, সৌমিত্র মোহন, অন্তরা, কনকেন্দু, সুমিত গুপ্ত, অরবিন্দ কুমার মেনা মিনা জেলা শাসক, doctor Koteshwar Rao I P S, Sundarban police জেলা। এছাড়াও আরও অনেকেই আছেন, A D G South Bengal, D I G Presidency Range, Hemanta Das Maharaj Gangasagar Kapil Muni Ashram থেকে এসছেন, আরও অনেকে এসছেন। আমি প্রথমেই আপনাদের বলি, আজকে আমি নিজেকে অন্তত একটু হলেও বাংলার মানুষের জন্য, সারা বিশ্বের ট্যুরিস্টদের জন্য পুণ্যার্থীদের জন্য, গঙ্গাসাগরের জন্য, সুন্দরবনের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল সহ সকলের জন্য আমি গর্ববোধ করছি। আমরা মুখে বলি না, আমরা কাজে করি। গঙ্গা সেগু সাগর সেতু, যেটা দীর্ঘদিনের এই মানুষের দাবি, এখানকার দীর্ঘদিনের মানুষের যন্ত্রণা, জল পেরিয়ে আসা, একদিকে বাঘ, অন্যদিকে কুমির, অন্যদিকে সাপ, অন্যদিকে জঙ্গল, অন্যদিকে লঞ্চ, অন্যদিকে নৌকা, অন্যদিকে মৎস্যজীবী, সব সাথে নিয়ে গঙ্গাসাগরের মানুষ। আপনারা আগেও দেখেছেন অনেকগুলো সেতু আমরা করেছি। বকখালি আগে পার হতে হতো গঙ্গা দিয়ে, এখন কিন্তু সেতু হয়ে গেছে, অনেক সেতু হয়ে গেছে। গঙ্গাসাগর সেতুর আজকে শিলান্যাস করে কাজের দায়িত্ব দিয়ে দেওয়া হলো এলএনটিকে, তারা টেন্ডার পেয়েছেন। এক হাজার সাতশো কোটি টাকা খরচ করে রাজ্য সরকার এটা আপনাদের উপহার দিচ্ছেন, যাতে আগামী দিন গঙ্গাসাগর আর দু তিন বছরের মধ্যে এই সেতুটি তৈরি হয়ে যায়। অর্ডার দেয়া হয়ে গেছে। আপনারা জানেন আজকে একটি ঐতিহাসিক দিন, ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো গঙ্গাসাগর সেতুর। মুড়িগঙ্গা নদীতে কাকদ্বীপের লট এইট ও কেচু কচুবেড়িয়ার মধ্যে এই সেতু হচ্ছে। পাঁচ কিলোমিটার লম্বা, চার লেনের অত্যাধুনিক অত্যাধুনিক মানে অত্যাধুনিক আধুনিক এই সেতু তৈরির জন্য খরচ হবে এক হাজার সাতশো কোটি টাকা। আমি মনে করি সবাই আগে বলতাম আমরা সব সাগর বারবার, গঙ্গাসাগর একবার, আর এখন মানুষ বলেন সব সাগর একবার, গঙ্গাসাগর বারবার। ঠিক তো? জয় গঙ্গাসাগর, জয় বাংলা।
এই অঞ্চলটা দুর্গম এবং বিপজ্জনক সুন্দরবন অঞ্চল। বাংলার মানুষ জানেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন কপালকুণ্ডলা লিখেছিলেন, নবকুমার পথ হারিয়েছিলেন এই সাগর সঙ্গমে এসে। আমরা এগুলো যেন ভুলে না যাই। আজকে মানুষের জীবনের এক অতি আশীর্বাদ স্বরূপ এক অবদান। লোকাল তো তিন লক্ষ মানুষের যাতায়াতের সুবিধে, ব্যবসার সুবিধে, জিনিসপত্রের দাম কমে যাবে, কর্মসৃষ্টি বাড়বে, শিক্ষার আরও অধিষ্ঠিত হবে। তাছাড়াও স্থানীয় কৃষিজাত পণ্য অল্প খরচে পৌঁছে যাবে। পর্যটনদের শিল্পে পর্যটকদের আনাগোনা বেড়ে যাবে। প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগ, দ্রুত ত্রাণ উদ্ধার কার্যে এই সেতু অনেক কাজ করবে। এর আগেও এই জেলায় সাঁইত্রিশটি গুরুত্বপূর্ণ ব্রিজ আর সেতু আমরা করেছি, মাঝারি ব্রিজ। কয়েকটা বলি মনে করিয়ে দেওয়ার জন্য। পাথর প্রতিমায় সপ্তমুখী সেতু, হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর দুশো ছাব্বিশ কোটি টাকা ব্যয় সেতু, অসংখ্য ছোট ছোট ব্রিজও করা হয়েছে। আমাদের আগে গঙ্গাসাগরের পরিকাঠামো ছিল অত্যন্ত খারাপ। দু হাজার এগারো সালের পরে আমরা এই অঞ্চলের পরিকাঠামোকে সম্পূর্ণভাবে উন্নত করেছি। তিনটে হেলিপ্যাডও তৈরি হয়েছে। আর আমি গঙ্গাসাগরের মেলা যাতে ভালোভাবে হয়, আমার চার পাঁচজন মন্ত্রী, আমার সমস্ত উচ্চপদস্থ অফিসার, আমার সমস্ত প্রয়োজনীয় এনজিওরা, তারা প্রত্যেকে থাকেন, চার পাঁচ দিন ধরে মনিটরিং করেন। আমি নিজেও করি, আমাদের নবান্ন থেকেও চিফ সেক্রেটারি এবং অন্যান্য সেক্রেটারিরা দায়িত্বপূর্ণ সকলেই করেন। এবারেও আমাদের অনেকগুলো মিটিং হয়েছে। আমরা আগে থেকেই কাজটা শুরু করি আর আমি নিজে চোখে একবার দেখতে আসি। তাছাড়াও আপনারা মনে রাখবেন, এই যারা বলে গেল না কয়েকদিন আগে, এত মিথ্যে কথা বলতে পারে, আমি ক্ষমা করে দিচ্ছি। তার কারণ মিথ্যেবাদীরা চিরকালই মিথ্যেবাদী হয়, জন্মে থেকেই মিথ্যেবাদী। যারা মিথ্যেবাদী লগ্নে জন্মগ্রহণ করে তাদের তো সত্যবাদী বলা যায় না।
মিথ্যাচার, দুরাচার, দুষ্টাচার, স্বৈরাচার, ব্যভিচার, অনাচার, অত্যাচার, এটাই ওদের কাজ। এই নিয়ে ওরা ভালো থাকুক, আমরা কারো খারাপ চাই না। আমি আপনাদের বলি, গঙ্গাসাগর মেলায় টোয়েন্টি ফোর ইন্টু ইলেকট্রিসিটি। আগে মনে আছে আমরা বলতাম লোডশেডিংয়ের সরকার আর নেই দরকার। এখন বাংলায় লোডশেডিংয়ের সরকারও নেই, কোনোদিন হবেও না, আর লোডশেডিংও নেই। বিদ্যুৎ পৌঁছে গেছে সাগর দ্বীপের মতো জায়গাতেও। তিনটা হেলিকপ্টার, কত জেটি, সুন্দরবন পুলিশ জেলা, নতুন গঙ্গাসাগর কোস্টাল থানা, কাকদ্বীপ নতুন হারুদ পয়েন্টে কোস্টাল থানা, সব আমরা এসে করেছি। এছাড়াও আজকে আরও একশো ডরমেটরি বেডের একটা উদ্বোধন করা হলো, যেখানে একশো জন এসে থাকতে পারে আরও, এবং সারা বছরের জন্যই। সেটার আমি নাম দিয়েছি সাগরকন্যা। আর এখানে কুড়িটি আরও নতুন ট্যুরিজম কটেজ তৈরি হলো, সেটার আমি নাম দিয়েছি গঙ্গান্ন। নামটা কেমন? নবান্ন, সৌজন্য, সম্পন্ন, সুবর্ণ, ঐকান্ন, সুরান্ন, আপন্ন, অরণ্য, গঙ্গান্ন, সব মিলিয়ে মিলিয়ে দেওয়া। তা নবান্নর একটা গঙ্গান্ন থাকবে না? নবান্নর সাথে মিলিয়ে কপিলমুনি আশ্রম আমাদের গর্বের। আপনারা দেখেছিলেন গত বছর ঝড়ে জলে বিপর্যস্ত হয়ে গেছিল, এমনকি কপিলমুনির অর্ধেক জলে ঢেকে গেছিল, সেগুলো সারানো হয়েছে। এছাড়াও আজকে প্রায় সব মিলিয়ে দু হাজার তিনশো চব্বিশ কোটি তিরিশ লক্ষ টাকার প্রজেক্ট উদ্বোধন এবং শিলান্যাস করা হলো শুধু এই জেলার জন্য। রাস্তা, ব্রিজ, নিকাশি প্রকল্প, পানীয় জল, স্বাস্থ্য প্রকল্প, জেটি, বিদ্যুৎ, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, কৃষি খাদ্য প্রক্রিয়াকরণ পরিকাঠামো বিভিন্ন।
এছাড়াও আজকে কত লক্ষ মানুষ পরিষেবা পেয়েছে জানেন এই জেলায়? মাত্র দু লক্ষ ছাব্বিশ হাজার। আজকের এই সভা থেকে ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে তাদের পরিষেবা পাঠিয়ে দেওয়া হয়েছে। কয়েকজনকে তো মঞ্চ থেকে দিলাম, দু লক্ষ ছাব্বিশ হাজার পেয়ে গেল। মনে রাখবেন, উদ্বোধন হওয়া দু একটির কথা বলি যেটা আপনাদের ভালো লাগবে। ক্যানিং ওয়ান, ক্যানিং টু ব্লকে মাতলা নদীর ওপর মৌখালি খেয়াঘাটের কাছে আরসিসি সেতু প্রায় পঁয়ষট্টি কোটি টাকা ব্যয় করে করা হয়েছে, উদ্বোধনও হয়ে গেল। জেলা জুড়ে অনেক রাস্তাও সেতু নির্মাণ করা হলো। আর আমার পাড়া আমার সমাধান, যেটা আমরা বলেছিলাম আট হাজার কোটি টাকার প্রকল্প, এক হাজার সরি দশ হাজার টাকা করে পাবে এক একটা পঞ্চায়েত বুথ, দশ লাখ টাকা করে। সেটা অলরেডি অনেক জায়গায় সত্তর আশি পার্সেন্ট কাজ হয়ে গেছে। সাধারণ মানুষ যা সাজেশন দিয়েছেন তার থেকে নিয়ে এখানে প্রায় দু হাজার তেষট্টিটি রাস্তার সংস্কার, এক হাজার নশোটি রাস্তা নির্মাণ করার জন্য টাকা দেওয়া হয়ে গেছে। সোনারপুর ব্লকে কালাবাড়ু চকবড়িয়া রোডের মানোন্নয়ন চোদ্দ কোটি বারো লক্ষ টাকা। মৌখালি সেতু আগেই বলেছি, বিভিন্ন জেটি নির্মাণ সাতষট্টি কোটি একষট্টি একুশ লক্ষ টাকা। বিদ্যুৎ প্রকল্পে চুয়ান্ন কোটি উনচল্লিশ লক্ষ টাকা। আমার পাড়া আমার জেলায় সমাধান, তাতে শুধু আলোর জন্যই দেয়া হয়েছে একত্রিশ কোটি উনচল্লিশ লক্ষ টাকা, উনসত্তর লক্ষ টাকা। কেবি স্টেশন বারুইপুর পনেরো কোটি টাকা। রাজপুর সোনারপুর পুরসভা এলাকায় কেবি স্টেশন সাত কোটি পঞ্চাশ লক্ষ। আমার পাড়া আমার সমাধান প্রকল্পে এক হাজার চারশো পনেরোটি নিকাশি প্রকল্প এই জেলায় দেওয়া হয়েছে। পানীয় জল প্রকল্পেও উনত্রিশ কোটি আঠাশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। এবং আমার পাড়া আমার সমাধান প্রকল্পে জেলার বিভিন্ন ব্লক ও মিউনিসিপ্যালিটিতে আটশো চুরাশিটি টিউবওয়েল একুশ কোটি উনপঞ্চত্তর উনআশি লক্ষ টাকা দেওয়া হয়েছে। সাগর ব্লকে পানীয় জল প্রকল্প সাত কোটি উনচল্লিশ লক্ষ টাকা।
বাসন্তী, কুলতলি এবং জয়নগর ব্লকে অতিরিক্ত classroom, library, laboratory, dining hall সহ শিক্ষা পরিকাঠামো, তার জন্য চব্বিশ কোটি তেরো লক্ষ টাকা দেওয়া হয়েছে। এগুলো অলরেডি হয়েছে। Joynagar one two, Mathurapur one two, Kakdwip, Baruipur, Bhangar one two, Magrahat two ব্লকে ক্ষুদ্র সেচ পরিকাঠামো নির্মাণ প্রায় দশ কোটি টাকা। বাসন্তী, সাগর এবং বারুইপুর কৃষক বাজারের চার কোটি টাকা, চার পাঁচ কোটি টাকা প্রায় পরিকাঠামো নির্মাণ। ক্যানিং বাস টার্মিনাসের মানোন্নয়ন চার কোটি আট লক্ষ টাকা। আমার পাড়া আমার সমাধান প্রকল্পে জেলার বিভিন্ন ব্লক এবং মিউনিসিপ্যালিটিতে দুশো চৌষট্টিটি অঙ্গনওয়াড়ি পরিকাঠামোর জন্য কেন্দ্রের দু কোটি টাকা দেওয়া হয়েছে। আর যেগুলো আজকে বলা হলো করা হবে, শিলান্যাস করা হলো এক হাজার নশো উনত্রিশ কোটি টাকা সাতচল্লিশ সাঁইত্রিশ লক্ষ টাকার, এগুলো আবার নতুন করে হবে। কি হবে? যেটা আজকে শিলান্যাস করা হলো, জেনে রাখুন, এটা তো ডিটেলস আপনারা জানেন না। নতুন করে হচ্ছে সাগর দ্বীপে মুড়িগঙ্গা নদীর ওপর লট এইট, আচ্ছা ওটা তো বলে দিয়েছি। জেলা জুড়ে রাস্তা নির্মাণ সংস্কার ছিয়ানব্বই কোটি টাকা তিরা ছিয়ানব্বই কোটি তিরানব্বই লক্ষ টাকা দেওয়া হলো। আমার পাড়া আমার সমাধান প্রকল্পে জেলা জুড়ে আরও ছ হাজার তেষট্টিটি রাস্তার সংস্কার ও এক হাজার ছিয়াশিটি রাস্তা উন্নয়নের জন্য আমার পাড়া আমার সমাধান থেকেও প্রায় ছেষট্টি কোটি টাকা দেওয়া হলো। সোনারপুর গ্রামীণ হাসপাতাল একশো বিশ শয্যা বিশিষ্ট ভবন চুয়াল্লিশ কোটি আশি আটাত্তর লক্ষ টাকা দেওয়া হলো। আমার পাড়া আমার সমাধান জেলা ও মিউনিসিপ্যালিটিতে রাস্তায় আলো লাগানোর জন্য প্রায় চুয়াল্লিশ কোটি টাকা দেওয়া হলো। আমার পাড়া আমার সমাধান জেলা জুড়ে প্রায় আটশো নব্বইটি নলকূপ আর পাম্প স্থাপনের জন্য আটশো বাইশটা সতেরো কোটি দশ লক্ষ টাকা দেওয়া হলো। আমার পাড়া আমার সমাধান, মানে আমাদের পাড়া আমাদের সমাধান।
এছাড়াও আমার পাড়া আমার সমাধান প্রকল্পে Baruipur, Basanti, Joynagar one, Kulpi, Mathurapur two, Joynagar one, Namkhana, Mathurapur two, Kakdwip ব্লকে ক্ষুদ্র সেচ প্রকল্পে প্রায় দশ কোটি টাকা দেওয়া হলো। এছাড়াও জয়নগর ওয়ান টু কুলতলি ব্লকে মাল্টিপারপাস রেস্কিউ সেন্টার স্থাপন করার জন্য আরও সাত কোটি টাকা দেওয়া হলো। বারুইপুর ও সাগর ব্লকে কৃষক বাজারটা আমি আগেই বলে দিয়েছি। আমার পাড়া আমার সমাধান প্রকল্পে জেলা জুড়ে পাঁচশো বাইশটি অঙ্গনওয়াড়ি মানে আইসিডিএস সেন্টারের পরিকাঠামো নির্মাণে প্রায় সাড়ে তিন কোটি টাকার ওপর দেওয়া হলো। এটা নয় যে আমরা বলেছিলাম আট হাজার কোটি টাকা খরচা করব, তার বেশি হবে। যেগুলো হয়েছে তার এইটটি নাইনটি পার্সেন্ট টেন্ডার হয়ে গেছে, কাজও শুরু হয়ে গেছে, টাকাও।